জি বাংলায় নতুন ধারাবাহিককে জায়গা করে দিতে শেষ হয়ে যাচ্ছে দর্শকদের অতি প্রিয় এই ধারাবাহিক। জি বাংলায় আসছে আরও একটি নতুন ধারাবাহিক অষ্টমী। ইতিমধ্যেই মুক্তি পেয়েছে ধারাবাহিকের দুটি ট্রেলার। ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী ঋতব্রতা দে, অভিনেতা সপ্তর্ষি মৌলিক, কৌশিক চক্রবর্তী সহ একাধিক অভিনেতা অভিনেত্রীরা। ধারাবাহিকে দেখানো হয়েছে অষ্টমী কৌশিক চক্রবর্তী স্কুলের একজন শিক্ষিকা। তবে স্কুলে গিয়ে সে জানতে পারে গ্রামের মানুষকে ভর ওঠার নামে বোকা বানাচ্ছে কৌশিক। তারা প্রতিবাদ করায় তার ওপরে দেবী মূর্তি ফেলে দেন কৌশিক। দৃষ্টিহারায় অষ্টমী, কিন্তু তাকে পথ দেখায় স্বয়ং মা। ধারাবাহিকের এই প্রোমোটি দেখে ধারাবাহিক নিয়ে বেশ উৎসাহী হয়ে পড়েছেন দর্শকেরা। তবে কোন ধারাবাহিকে জায়গা নিতে চলেছে অষ্টমী? জানা গেছে জি বাংলায় খেয়ালি মণ্ডল এবং অনুভব কাঞ্জিলাল অভিনীত ধারাবাহিক মিলি। ধারাবাহিকটি জি বাংলায় শুরু হয়েছিল রাত 9টায়, কিন্তু টিআরপি কম থাকার কারণে জানা গেছে 8 থেকে 9 মাসের মধ্যেই অষ্টমীকে জায়গা ছেড়ে দিতে বিদায় নিচ্ছে মিলি। ইতিমধ্যেই শেষ শুটিংয়ের তারিখ প্রযোজনা সংস্থাকে জানিয়ে দিয়েছে চ্যানেল। আপনাদের মধ্যে কাদের এই ধারাবাহিকটি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।